আমরা যে সকল খাবার প্রতিনিয়ত খাচ্ছি তা আসলে খাবার নয়। খাদ্য হিসেবে আমরা যা খাই তা আসলে বিষের থেকেও ভয়ঙ্কর। বাজার থেকে আপনি নিজে বাছাই করে পরিবার বা আপনার সন্তানের জন্য যে সকল খাদ্যদ্রব্য কিনে আনছেন তা যদি হয় নকল এবং ভেজালে ভরা, তাহলে তো সর্বনাশ। নাম্বার ওয়ান, ডিম। আমাদের নিত্যদিনের খাবার তালিকায় ডিম খুবই প্রয়োজনীয় একটি খাদ্য, যা কিনা আমরা ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত খেয়ে থাকি। দেখুন, যে ডিমগুলো আমরা আমাদের সুস্বাস্থ্যের জন্য খেয়ে থাকি সে ডিমগুলোর বেশিরভাগই জন্মদাতা কোনো মুরগি নয়, বরং চাইনিজ কোনো ফ্যাক্টরিতে জন্ম এগুলোর। এই দেখুন একবার কিভাবে সম্পূর্ণ বিষাক্ত কেমিক্যাল দিয়ে তৈরি করা হচ্ছে এই বিষাক্ত নকল ডিমগুলো। আর এই সকল বিষাক্ত নকল ডিম খেলে মেমোরি লস এবং ডিমেনশিয়ালের মতো ভয়ঙ্কর রোগের আক্রান্ত হতে পারেন আপনি। নিশ্চয়ই ভাবছেন নকল ডিম আইডেন্টিফাই বা শনাক্ত করবেন কিভাবে। একটা উপায় বলছি, এই ফেক ডিমগুলো ভাঙলে বেশিরভাগ ক্ষেত্রে ডিমের কুসুম তার সাদা অংশের সঙ্গে মিক্স হয়ে যায়, যা রিয়েল ডিমে হয় না। আবার আরেকটি উপায় হচ্ছে ডিমের খোসা টেস্ট। যদি আপনার ডিমটি আসল হয়ে থাকে তাহলে ডিমের খোসাটি আগুনের উপর ধরলে তা পুড়বে না, বরং খোসাটি কালো হয়ে যাবে আর হালকা ছাই ছাই হয়ে যাবে। আর যদি ডিমটা ফেক অর্থাৎ নকল হয়ে থাকে, তার খোসা আগুনে ধরলে খোসাটি গুটিয়ে পড়তে থাকবে। এই দেখুন ঠিক এইভাবে, আর দুর্গন্ধও ছড়াতে থাকবে। নাম্বার টু, রাইস বা চাল, যা কিনা এশিয়ার স্টেপল ফুড। বিশেষ করে বাংলাদেশ এবং ইন্ডিয়ায় ভাত হচ্ছে মাস্ট নিডেড, আর বাঙালিদের প্রধান খাদ্যই হচ্ছে এই ভাত। তবে জেনে রাখুন, মার্কেট বা বাজার থেকে আমরা যে সকল চাল কিনে আনি সেগুলোর মধ্যে বেশিরভাগই নকল, অর্থাৎ সেগুলো কোনো ধান খেতে জন্মায় না, বরং জামাইকা বা চায়নার কোনো এক ফ্যাক্টরিতে এগুলো প্লাস্টিকের মাধ্যমে তৈরি করা হয়েছে। আর এ সকল নকল প্লাস্টিক রাইস থাইল্যান্ড, ইন্ডিয়া এবং বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশেই পাচার করা হচ্ছে। জ্যামাইকার কাস্টমসের মতে এ সকল নকল চাল দেখতে এতটাই সত্যিকার চালের মতো, যেটা বোঝা এতটাই মুশকিল যে কোনটা আসল আর কোনটা নকল। এই দেখুন একবার কিভাবে প্লাস্টিকের ব্যাগ দিয়ে তৈরি করা হচ্ছে এ সকল নকল চাল। আর প্লাস্টিক খেলে মানব শরীরে কি ক্ষতি হবে তা তো আপনি বুঝতেই পারছেন, কিন্তু কথা হচ্ছে আপনারা বুঝবেন কিভাবে কোনটা নকল আর কোনটা আসল চাল। সেজন্য ভাত খাওয়ার আগে সেই চাল নিয়ে কিছু এক্সপেরিমেন্ট করে নিন। The fire test. চালের কিছু দানা আগুনে ছেড়ে দেখুন সেগুলো পুড়ছে কিনা। যদি সে চালগুলো আগুনে পুড়ে যায় তবে জেনে রাখুন তা নকল চাল। The water test. একটি বাটিতে পানি ভরে তাতে এক চামচ চাল ছেড়ে দিন। যদি চাল পানিতে ডুবে যায় তাহলে সেগুলো আসল চাল, আর যদি চালগুলো পানিতে ভেসে থাকে তাহলে বুঝবেন সে চালগুলো নকল চাল। নাম্বার থ্রি, দুধ, যা আমাদের জন্য অমৃত। পৃথিবীতে আসার পর আমরা যে খাবারটি সবার প্রথম গ্রহণ করে থাকি সেটি হচ্ছে দুধ। তবে জেনে রাখুন, বর্তমান সময়ে দুধও আর ভেজাল মুক্ত নেই। এখন আপনি যদি জানতে চান কোন দুধটি আসল আর কোনটি নকল, তবে কিছু টেস্ট করে দেখুন। লিকুইড দুধ হলে তাতে অর্ধেক দুধ আর অর্ধেক পানি মিক্স করে নিন। মিক্সচারের ওপর যদি কিছু ফেনা তৈরি হয় তবে বুঝবেন ওই দুধটি নকল, আর ওই দুধে ডিটারজেন্ট পার্টিকেল মিক্স আছে। আর যদি আপনার শিশুর পাউডার দুধ টেস্ট করে নিতে চান তবে সিম্পলি পাউডার দুধে একটু আয়োডিন মিক্স করে দেখুন। যদি সেই পাউডার দুধের কালার হালকা হলুদ হয়ে যায় তবে বুঝবেন ওই দুধটি আসল, আর যদি সেই দুধের কালার কালো হয়ে যায় তবে বুঝবেন ওই দুধে ভেজাল আছে, অর্থাৎ স্টার্চ মিক্স করা আছে।
এটি করার কারণ হচ্ছে দুধের কোয়ান্টিটি বাড়ানো, আর এই দুধ আপনার সন্তানের শরীরে ফুড পয়জনিং এবং ক্যান্সারের প্রবণতা বাড়িয়ে তুলতে পারে। নাম্বার ফোর, বাঁধাকপি। সবাই বলে সবুজ শাকসবজি খেতে, কেননা এগুলো স্বাস্থ্যের জন্য খুবই ভালো। কিন্তু আজকালকার যুগে অলমোস্ট কোনো কিছুই আর স্বাস্থ্যের জন্য ভালো না। বাঁধাকপি, যা আমাদের সকলের বাসাতেই কম বেশি খাওয়া হয়, সেটাও ভেজালভাবে তৈরি এবং বিক্রি করা হচ্ছে অহরহ, যা কিনা প্লাস্টিক বা মোম দিয়ে তৈরি করা হচ্ছে। এ সকল ভেজাল বাঁধাকপি চেনার উপায় আপনাদের বলে দিচ্ছি। বাজার থেকে বাঁধাকপি কিনে আনার পর তা থেকে একটা পাতা ছিঁড়ে আগুনে ছেড়ে দিন। যদি তা আসল বাঁধাকপি হয়ে থাকে তাহলে পাতাটি পুড়ে যাবে, আর যদি সেটা নকল বাঁধাকপি হয়ে থাকে তাহলে আগুনে ধরার পর পাতাটি পুড়বে না, বরং তার উপর কালি পড়ে যাবে। আর আগুন থেকে নামিয়ে সেটাকে আঙুল দিয়ে টানতে থাকলে সেটা ছিঁড়বেও না, বরং এভাবে প্লাস্টিক ব্যাগের মতো বলতেই থাকবে। আর আপনারা সবাই খুব ভালোভাবে বুঝতে পারছেন কোন পাতা কখনো এভাবে স্ট্রেস করা যেতেই পারে না। এই নকল বাঁধাকপিগুলো আসলে মোম দিয়ে তৈরি, আর কিভাবে এগুলো তৈরি করা হয় তা আপনি নিজেই দেখে নিন। গরম পানির উপর মোম এবং প্লাস্টিকের প্রলেপ দেওয়া হচ্ছে। আফসোস। Number five, apple. Apple কে কে খেতে পছন্দ করেন? কিন্তু আপনি কি জানেন যে মার্কেট বা বাজার থেকে আপনি যে সকল আপেল কিনে আনেন সেগুলোর গায়েও ওয়াক্স অর্থাৎ গলিত মোমের প্রলেপ থাকে, আর যার কারণে আপেলগুলো শাইন করে আর এগুলো ক্রেতাদের কাছে বেশি আকর্ষণীয় মনে হয়। বাজার থেকে আপেল এনে সরাসরি খেয়ে ফেলবেন না, এতে আপনার পেটে মারাত্মক সমস্যা হতে পারে। প্রথমে আপেলগুলোকে কুসুম কুসুম গরম পানিতে ধুয়ে নিন, এতে মোমের প্রলেপ উঠে যাবে। Number six, burger. Burger একটি অত্যন্ত জনপ্রিয় খাবার। যে কোনো বয়সের মানুষের কাছে বার্গার খুবই প্রিয় একটা খাবার। বার্গার তৈরিতে ব্যবহার করা হয় মেয়োনিজ অর্থাৎ বার্গারের মধ্যে থাকা সাদা সসটি। আর জেনে রাখুন, মেয়োনিজেও অন্যান্য খাদ্যের মতো ভেজাল আছে। আর কোনো মেয়োনিজটা আসল এবং কোনটা নকল সেটি জানার জন্য মেয়োনিজের ওপর কয়েক ফোঁটা আয়োডিন ঢেলে দিন, তারপর দুটিকে মিক্স করুন। যদি মেয়োনিজের সাথে আয়োডিন মিক্স হয়ে কালার চেঞ্জ হয়ে যায় তাহলে বুঝতে হবে মেয়োনিজটা নকল। আর যদি আয়োডিন মেয়োনিজের সাথে মিক্স না হয় তাহলে বুঝবেন ওই মেয়োনিজটাই আসল। Number seven, soft drinks. Soft drinks খান Coke, Pepsi, Fanta, Mirinda, Sprite আরও কত কি। এবার দেখে নিন আপনার সফট ড্রিঙ্কসের ভেতরে কি আছে। এই হচ্ছে সফট ড্রিঙ্কস। এবার এর মধ্যে একটি ন্যাপকিন ডুবালে দেখুন কি হয়। সফট ড্রিঙ্কসে থাকা সব রং উঠে আসবে, যা কিনা বিষাক্ত কালার এবং কেমিক্যালে ভরা। আর এগুলো আপনার শরীরে ক্যান্সারের প্রবণতা অনেক গুণ বাড়িয়ে দেয়। তাই যতটা সম্ভব সফট ড্রিঙ্কস বর্জন করুন। Number eight, butter. চলুন এবার পরীক্ষা করা যাক বাটারের সত্যতা। একটি গ্লাসে গরম পানি নিন, তার মধ্যে এক টুকরো বাটার ফেলে দিন আর তারপর কাঠি দিয়ে মিক্স করার চেষ্টা করুন। যদি গরম পানিতে বাটার মিক্স হয়ে যায় তাহলে বুঝবেন সেটি আসল বাটার, আর যদি গরম পানিতে বাটার মিক্স না হয় তাহলে বুঝবেন সেটি বাটারই না, সেটা হচ্ছে মার্জারিন, যা কিনা পাম অয়েল দিয়ে বানানো হয়।
নাম্বার নাইন, কাপ কেক বা কেক। ইদানিং এগুলো বাচ্চাদের কাছে খুবই জনপ্রিয়। বাচ্চারা টিফিনে এসব কেক অহরহই খেয়ে থাকে, আর আপনি তার আবদার পূরণ করার জন্য তা কিনেও দেন। একবার দেখে নিন এ সকল কেকের ভেতরে কি আছে। এ হচ্ছে সিনথেটিক ফাইবার, যা আপনার সন্তানের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। নাম্বার টেন, মধু, যা কিনা প্রকৃতির এমন এক পদার্থ যা কখনো নষ্ট হয় না আর যেটি অনেক রোগের উপশম হতে সক্ষম। কিন্তু আফসোস, কিছু অসাধু মানুষেরা এই মধুকেও ভেজালে ভরে দিয়েছে। বর্তমানে বাজারের আশি শতাংশ মধুই নকল আর ভেজাল। আর নকল মধু কিভাবে চিনবেন তা আমি বলে দিচ্ছি। একটি পাত্রে সামান্য পরিমাণ মধু নিয়ে এতে ঠান্ডা পানি ঢেলে দিন। তারপর পাত্রটিকে ঠিক এভাবে নাড়তে থাকুন। যদি মধুর এমন চিত্র দেখা যায় তবে বুঝবেন এটি ভেজাল মধু। আর যদি আসল মধু ঠান্ডা পানিতে নাড়ানো হয় তাহলে মধুর এরকম হানিকম্বের মতো প্যাটার্ন তৈরি হবে, যা কিনা মধুর জেনেটিক মেমোরিতে থাকে। যেখানে আসল মধু ডায়াবেটিক্স পেশেন্টের জন্য খুবই উপকারী, সেখানে ভেজাল মধু ডায়াবেটিক্স পেশেন্টের মৃত্যুর কারণও হতে পারে। নাম্বার ইলেভেন, চা। যদি জানতে চান আপনার কেনা চা পাতা আসল না নকল, তাহলে এক চামচ চা পাতা ঠান্ডা পানিতে ছেড়ে দিন। যদি সে পানিতে চা পাতার রং ছাড়তে থাকে তবে বুঝবেন সেটা নকল চা পাতা। Simple. Number twelve, coffee. Coffee পরীক্ষাটাও কিছুটা এমনই। যদি নর্মাল পানিতে কফি পাউডার ছড়ার পর পাউডার থেকে কালার ছাড়ে তবে বুঝতে হবে সেটি নকল কফি, কারণ আসল কফি বা চা কখনোই ঠান্ডা পানিতে রং ছাড়তে পারে না। নাম্বার থার্টিন, চিনি। নকল বা ভেজাল চিনি চেনার জন্য এক চামচ চিনি ঢেলে দিন। যদি সে চিনিতে পানিতে ডুবে যায় তবে সেটি আসল, আর যদি চিনিতে চক পাউডার অন্যান্য ভেজাল কোনো কিছু মিক্স থাকে তবে সেগুলো পানির উপর ভাসতে থাকবে। পার্থক্যটা নিজেই দেখে নিন। নাম্বার ফোরটিন, মরিচের গুঁড়া। বাঙালি রান্নায় যেটা এক অনিবার্য মশলা, কিন্তু আফসোস এতেও ভেজাল আছে। তাহলে বুঝবেন কিভাবে যে কোনটা আসল আর কোনটা নকল। পানির কিছু পরিমাণ মরিচের গুঁড়া ছেড়ে দিন। যদি দেখেন ওই মরিচের গুঁড়া থেকে কোনো রং না ছাড়ছে তবে বুঝবেন আসল মরিচের গুঁড়া, আর যদি মরিচের গুঁড়া থেকে এরকম রং ছাড়ে তাহলে বুঝবেন এটি নকল বা ভেজাল মরিচের গুঁড়া।